mondir বাজারের কেশবেশ্বর শিব mondir, ওই mondir এলাকার প্রাচীন mondir, যার নামেই ওই এলাকার নাম। ইতিমধ্যেই প্রায় পঁচিশ বছর পূর্ণার্থী সেখানে এসেছেন। এই ভিড় আরও বাড়তে পারে বলে মনে করছেন সকলে। এগারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে ওই mondir নির্মাণ করেন তৎকালীন জমিদার কেশব রায় চৌধুরীর পরিবারের লোকজনেরা। পরবর্তীকালে ওই মন্দিরের নাম থেকে এলাকার নাম হয়ে যায় mondir বাজার। শিবরাত্রি উপলক্ষে সেই mondir ইতিমধ্যে সেজে উঠেছে। মন্দিরের সামনে খাটানো হয়েছে শামিয়ানা।
এখানে যে শিবরাত্রির ব্রত করে হাজার হাজার মায়েরা আসে এখানে। তো আমরা এখানে একটা যাত্রী নিবাস তৈরি করে দিয়েছি, সেটা বিধায়ক তহবিল থেকে সাতান্ন লাখ টাকার মতো তৈরি করে দোতলার একটা যাত্রী নিবাস তৈরি করে দিয়েছি। এই মন্দিরে যারা মায়েরা আসবে, ভক্তরা আসবে, যারা আসে তারা এখানেই যাত্রী নিবাস ব্যবহার করে। একটা সময় এখানে মায়েরা প্লাস্টিক খাটিয়ে রাস্তার ধারে বারে যেখানে সেখানে শুয়ে থাকতো, জেগে থাকতো, জেগেই থাকতো। কেউ অসুস্থ হলে সে শুয়ে পড়তো। আবার টাইম টাইম তিন প্রহরে তিনটে বার তারা বাতি দেয়, জল দেয়। এটা হলো এই মন্দিরের নিয়ম। তো এক্ষেত্রে আমরা দেখেছি এখানে মায়েরা যেমন আসে, তাদের একটা আস্তানা থাকার একটা বাসস্থান দরকার। আমি আমার বিধায়ক তহবিল থেকে সাতান্ন লক্ষ টাকার একটা যাত্রী নিবাস করে দিয়েছি। আমরা সুলভ শৌচাগার করে দিয়েছি এবং পানীয় জলের ব্যবস্থা করেছি। পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা রিসেন্টলি দুটো হয়েছে। এছাড়া চারদিকে মন্দিরের চারদিকে পাথর টাথর লাগানো হয়েছে, পর্যাপ্ত আলোর ব্যবস্থা করা হয়েছে, হাইমাস্ট লাইট আমরা আমার বিধায়ক কোটা থেকে এখানে দিয়েছি।
mondir চত্বরে বসেছে ফলের বাজার, স্নানের ঘাটটিও সাজিয়ে তোলা হয়েছে। বর্তমানে জমিদারি প্রথা না থাকায় সমস্তটাই দেখভাল করে মন্দিরের দায়িত্বে থাকা ব্যক্তিরা।
mondir বাজার থেকে লোকেশ হালদারের রিপোর্ট, BengalPressTV.
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken sixty five, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে seven double zero one double eight three five nine four. তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত চব্বিশ ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিশদে জানতে ফোন করুন nine seven three two five three two three one one, seven nine zero eight two nine four nine two one. Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ চব্বিশ পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন eight two zero seven zero four six seven six seven.
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের number nine eight zero zero seven five five three eight nine অথবা nine zero zero seven nine four three four zero two অথবা nine six four seven three zero four two two five. আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন S R M B steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর টিএমটি। আসল দেখুন, তারপরেই কিনুন।
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার Debaditya Purkait নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা ডাবল নাইন থ্রি টু।
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন nine four three four zero three seven one one six অথবা seven nine three three six eight four one one.